সোমবার অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদ মুর্শিদাবাদের সহযোগিতা এবং আজিমগঞ্জ জিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের উদ্যোগে রক্তদান এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। মুর্শিদাবাদের প্রতিটি ব্লাড ব্যাংকে রক্ত সংকট মেটাতে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট পীযূষ তরফদারের বক্তব্য অনুযায়ী পঞ্চাশ থেকে ষাট জন স্বেচ্ছায় রক্তদাতারা এগিয়ে এসেছেন এমন মহান দানের উদ্দেশ্যে। এদিন লায়ন্স ক্লাবের সভাপতি পীযূষ তরফদার কি বলেছেন শোনাবো।
আমাদের যারা যাদেরকে দিয়ে প্রচার করিয়েছি তারা তো ডাইরেক্ট মানে রক্তদান শিবির আমাদের হচ্ছে, খালি রক্তদান না, আই ক্যাম্পও হচ্ছে তার সঙ্গে, দুটো নিয়েই প্রচার করেছে। যাদেরকে আমরা প্রচারে পাঠিয়েছি তাদের কাছে অনেকে অনেক কিছু জানতে চেয়েছে, অ্যাওয়ারনেসটা কম আছে এখানকার, যেহেতু গ্রাম্য এলাকায় তো এই ব্লাডটা একটু অ্যাওয়ারনেস থাকলে দিলে কি হয়, না দিলে কি হয়, কখন দেওয়া যায়, কিসে কিসে দেওয়া যায় না, এগুলো অনেক প্রশ্ন অনেকে সম্মুখীন হয়েছে। তা কিছু আমি বলে দিয়েছিলাম যারা প্রচারে গিয়েছিল, সেই নিয়ে একটু প্রবলেম হয়েছে। তাছাড়া খুব একটা প্রবলেম হয়নি, লোকে জানে রক্ত জীবন বাঁচানোর একটা মানে ওয়ে, সুতরাং এটা দেওয়া খুব প্রয়োজন, এটুকু জানে। সেই হিসাবে আমাদেরকে সাড়া ভালো ভালোই সাড়া পাওয়া গেছে।
এর আগে কি আপনাদের কোনো প্রোগ্রাম হয়েছে?
আমাদের প্রোগ্রাম বলতে আগে তো আমাদের লায়ন্স ক্লাবটা মোটামুটি অনেক দিনকার জিয়াগঞ্জে আজিমগঞ্জে আগে আমরা অনেক প্রোগ্রাম করেছি, সেখানে blood donation camp, eye camp এগুলো ছিলই কমন ব্যাপার।
না মানে
কিন্তু মধ্যে আমাদের ব্রেক হয়ে গিয়েছিলো, আমাদের ক্লাব কিছুদিন বন্ধ ছিল মানে দু তিন বছর। পরবর্তীকালে নতুনভাবে আমরা দু হাজার একুশে এসে আবার ক্লাবটা শুরু করি। দু হাজার একুশে শুরু করার পরে আমাদের কিন্তু মানে সেকেন্ড ফেজে যখন আমরা শুরু করলাম তখনকার পর থেকে কিন্তু এটাই আমাদের প্রথম আবার আমরা সেই পুরনো উদ্যমে ফিরে যেতে চাইছি, সেই হিসেবে আমরা এটা প্রথমেই করছি।
এবছর তো আপনারা eye check up plus blood donation camp করেছেন, পরবর্তীতে আপনাদের কি চিন্তা ভাবনা আছে?
পরবর্তীতে আমাদের অনেক কিছু চিন্তাভাবনা আছে। এখন যেমন যেমন সমাজে প্রবলেম, এখন যেমন আমাদের আমরা এমনি অনেক প্রোগ্রাম করেছি, যেমন প্ল্যান্টেশন, টিচার ডেতে আমরা প্রোগ্রাম, এসবগুলো আমরা করতে আছি পরপর। বড় আকারে এই প্রোগ্রামটা করছি। পরবর্তীকালে দেখি সমাজে যেরকম প্রবলেম আসবে, যেমন এখন এই মানে প্রকৃতিতে বা বা সোশ্যালে দেখা যাচ্ছে বাচ্চা ইয়েদের নারী ধর্ষণ এইসব হচ্ছে, সেই নিয়ে আমাদের একটা অ্যাওয়ারনেস র্যালি ট্যালি করার আমাদের ইচ্ছা চলছে একটা। তো দেখা যাক কতদূর কী করা যায়। আমরা ভালোই সাড়া পেয়েছি, আমরা এখনও পর্যন্ত রানিং চলছে, তাতে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পে এটা তো ফিক্সড বলা যায় না, কারণ এটা ফিক্সড বলা যায় কারণ আমরা মোটামুটি তো সবার কাছ থেকে একটা কমিটমেন্ট নিয়েই করেছি। তাতে আমাদের পঞ্চাশ থেকে ষাট জন কমিটমেন্ট আছে, সেখানে প্রায় তিরিশ জন কভার করে গেছে, অর্ধেক ডে হয়েছে। আশা করছি আমরা ফুলফিল না করতে পারলেও মোটামুটি এগিয়ে যেতে পারবো। সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট আমাদের হয়ে যাওয়া উচিত। আর আই ক্যাম্পের ব্যাপারটাতে কোনো কমিটমেন্ট না, সেখানে আমরা যেভাবে প্রচার করেছি তারা রিপ্লাই আমাদের যেভাবে ফোন করছিল তাতে আমাদের দুজন তিনজনের নাম্বার ছিল, আমার ছিল প্রেসিডেন্ট হিসাবে, সেক্রেটারি ছিল এবং কোষাধ্যক্ষ ছিল, তারা যতক্ষণ ফেস করেছি আমরা ফোনে, তাতে আমাদের আন্দাজ ছিল দুশো মতন হবে। তা এখনও পর্যন্ত আমি যতটুকু খবর নিলাম প্রায় দুশোর কাছাকাছি হয়ে গেছে, একশো নব্বই পঁচানব্বই হয়ে গেছে, প্রায় দুশো প্রায়। আমাকে যে প্রচার গেছে তিনি দেখাচ্ছে আঙুল দিয়ে। তো সুতরাং প্রচারটা তাহলে ভালোই বোঝা যাচ্ছে যে প্রচার ভালো হয়েছে এবং তাদের পাবলিকের ইচ্ছাও আছে। পীযূষ কুমার তরফদার।
পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবিরে ক্লাবের তরফে লক্ষ্য ছিল দুশো জন রোগীকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হবে। সেখানে চক্ষু পরীক্ষা শিবিরে গিয়ে দেখা গেল প্রায় তিনশোর কাছাকাছি রোগী লাইন দিয়েছেন, কিন্তু ক্লাব কর্তৃপক্ষের কথা অনুযায়ী তাদের লক্ষ্য পার হয়ে গেলেও কোনো রোগীকে নিরাশ হয়ে ফিরতে হবে না বলেই জানা গেছে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ লায়ন্স ক্লাব শুধু রক্তদান ও চক্ষু পরীক্ষায় নয়, সারা বছর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তারা সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকে সবসময়। এই বিষয়ে রক্তদাত্রী অজন্তা মণ্ডল কি বলেছেন শুনুন।
আমার এটা ফার্স্ট টাইম ছিল, তো আমার বেশ ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। রক্ত দেওয়া খুবই ভালো একটা কাজ, যেহেতু রক্তটা দিলে তারপরে আমাদের এই রক্তটা অন্য কেউ পাবে বা এরকম একটা রোগ থেকে নিরাময় হতে পারবে, তাই রক্ত দেওয়া উচিত, ভালো একটা কাজ।
এবং উদ্যোগী সংস্থার প্রতিনিধি হিসেবে manager H R D Nabanita Mukhopadhyay কি বলেছেন শুনে নেওয়া যাক।
আসতে পেরেছি, খুব ভালো লাগছে। সামাজিক একটা উদ্যোগ। আমি সবাইকে খুব ধন্যবাদ জানাতে চাই যারা আমাদেরকে এখানে ইনভিটেশন দিয়েছেন। আমরা এসেছি hotel golden retreat and hotel golden রিট্রিটের আরেকটা উইংস ক্লাব the এরিনার তরফ থেকে। আমার সাথে এসেছেন আমার আর কলিগস আছেন মিস্টার উদয়ন মজুমদার, সেলস ম্যানেজার আছেন, মেনটেন্যান্স ম্যানেজার মিস্টার তাপস, ওনারাও ব্লাড ডোনেট করছেন। এসেছিলেন আশ্রয়ের তরফ থেকে এনজিও, তারা ব্লাড ডোনেট করেছেন। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। Thank you. আমার নাম নবনীতা মুখার্জি, ম্যানেজার এইচআরডি।
সর্বোপরি যুবক পরিষদের সভাপতি দীপক পুগলিয়া কি বলেছেন শুনবো তার মুখ।
আমি তেরাপান্থ যুবক পরিষদ মুর্শিদাবাদের প্রেসিডেন্ট। তেরাপান্থ যুবক পরিষদ মুর্শিদাবাদ প্রত্যেক বছর লয়ন্স ক্লাবের সাথে নানান রকম জায়গায়, বেলডাঙ্গা হোক, বহরমপুর হোক, এই বছর প্রথম জিয়াগঞ্জের সাথে ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করেছে। তেরাপান্থ যুবক পরিষদ Murshidabad অল ওভার india প্রচুর ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করে অখিল ভারতীয় তেরাপান্থ যুবক পরিষদের নেমে, কারণ আমাদের পেরেন্টস বডি হচ্ছে অখিল ভারতীয় তেরাপান্থ যুবক পরিষদ। এই বছর আমাদের দু হাজার চব্বিশে নভেম্বর মাসে প্রায় ছ ছটা ক্যাম্প আমরা মুর্শিদাবাদের বুকে অর্গানাইজ করেছি নানান রকম জায়গায়। সেই বছর সেই ক্যাম্পের মধ্যে জিয়াগঞ্জ, আজিমগঞ্জও ছিল। আনফর্চুনেটলি একটা কারণের জন্য সেটা পোস্টপন্ড হয়ে আজকে হচ্ছে। আমাদের সাথে আজকে এখানে the golden retreat the এরিনার তরফ থেকে অনেক ডোনার এসছে, অনেক এনজিও থেকে, আশ্রয় এনজিও থেকে অনেক ডোনার এসছে। কারণ আমাদের কাছে একটা জিনিস জানতে হবে, ব্লাড তৈরি করার মেশিন আমাদের গোটা পৃথিবীতে কারুর কাছে নাই, সেটা একমাত্র আমাদের শরীরেই তৈরি হতে পারে। তো সেটা যদি আমরা ব্লাড ডোনেশন না করি, তাহলে মুর্শিদাবাদের বুকে যে দুস্থ পেশেন্টরা সারাদিন রক্তের জন্যে অকাল পড়ে, সেই অকাল আমরা পূরণ করতে পারবো না যদি আমরা ব্লাড ডোনেশন না করি। ব্লাড ডোনেশন আমাদেরকে করতেই হবে। আপনারা, আমি সবাইকে অনুগ্রহ করছি, আপনারা এগিয়ে আসুন ব্লাড ডোনেশনের প্রতি এবং সবাই ক্যাম্প অর্গানাইজ করুন। যদি ক্যাম্পও অর্গানাইজ না করতে পারেন, যদি আপনার কাছে কোনো ব্লাডের রিকুইজিশন আসে বা আপনার কাছে কেউ যদি ব্লাড চায়, আপনি দয়া করে হসপিটালে যান এবং ব্লাড দিয়ে তাকে সহায়তা করুন। আমার নাম দীপ পুগলিয়া, তেরাপান্থ যুবক পরিষদ মুর্শিদাবাদের তরফ থেকে আমি প্রেসিডেন্ট। আমার সাথে আছে আজকে শৈলেশ পাগাড়িয়া তেরাপান্থ যুবক পরিষদের তরফ থেকে এবং কুণাল মারোঠে।
থেকে। তবে অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদের উদ্যোগে রক্তদান শিবির নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। Murshidabad থেকে ক্যামেরায় কুশল সাহার সঙ্গে রথিন সিংহ রায়ের report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা, পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প।
এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.